আজকে হঠাৎ করে বের হলাম, উদ্দেশ্য ঢাকা যাওয়া। যখন মিরসরাই পার হলাম, একটা রাস্তার দৃশ্য সুন্দরই দেখা গেল এবং তার জন্য ক্যামেরাবন্দি করলাম। হাইওয়েতে আপনি মোটর ড্রাইভে কিছুটা সুবিধা এবং অসুবিধায় পড়তে হয়, সে ধরনের একটা ভিডিও দিছিলাম আমার চ্যানেলে, কিন্তু তার বাইরেও আপনাদেরকে কিছু জিনিস দেখাতে চাচ্ছিলাম এবং যেটা নিজে সম্মুখীন হয় আর কি হাইওয়েতে যাওয়ার সময়। রাস্তাতে যখন মোটর বাইক নিয়ে চলাফেরা করি, আমি কিছুদিন আগেও একটা লাইভ অ্যাক্সিডেন্ট দেখছিলাম, মানে খুব মারাত্মক, যেটা কল্পনার বাইরে, এত মারাত্মক। যাক, আল্লাহ সবাইকে রহম করুক, আল্লাহর নাম নিয়ে বের হওয়া এটাই হলো বড় কথা। কিন্তু বাইক ড্রাইভে একটা সর্বোচ্চ ক্ষতিকারক জিনিস হলো যে আপনার এই কাভার ভ্যানগুলো, তারা তাদের কখন থেকে কোথায় থেকে কোন দিকে চাপ দিবে তারাই জানে। আবার কিছু ড্রাইভার আছে, সবাই না, কিছু কিছু ড্রাইভার আছে আপনার, তারা আপনার প্রতিযোগিতার মনোভাব নিয়ে ড্রাইভ করে। এক্ষেত্রে সমস্যা হয় কি, আমাদের ছোটোখাটো আমরা যারা মোটর ড্রাইভ করি বাইক, এই বাইকদের খুবই প্রবলেম পড়তে হয়, কারণ এরা আমাদেরকেই মানে একটা গাড়িও মনে করে না, এবং রাস্তা রাস্তার ক্ষেত্রে তারা আমাদেরকে কোনো রকম সাইড দেওয়া এবং ই দেওয়া এটা প্রয়োজনই মনে করে না। এই দেখেন একটা সামনে ই একটা পড়ে আছে, যেন ওরে আমি হর্ন দিচ্ছি আর দিচ্ছি, কিন্তু ও সরতেছে না। অনেক কষ্ট করলে আসে ফাঁসে, কিন্তু এটা রিস্ক হলো কীরকম, ও যদি একটু চাপ দেয় আমি বড় গাড়িটার নিচে চলে যাবো। এই জন্য রিস্ক নিয়ে ওভারটেক করা উচিত না, ওভারটেকিংটাকে খুবই ভয় লাগে, সেফলি ওভারটেক করা উচিত। এদিকে আসলাম, অনেকটাই সুন্দর এবং পরিবেশ, যেমন দুই পাশে গাছপালা এবং বিকেলের ওয়েদারটা তো মাশাল্লাহ। আপনি চট্টগ্রাম থেকে ফেনী পর্যন্ত দুই পাশের ফুল গাছগুলাই অনেক সুন্দর। আপনার যেমন দেখা যাচ্ছে দুই পাশে গাছ, এখানে ফুল গাছ না, ফুল গাছ একটু সামনেই আছে, আপনি দেখতে পারবেন এখানে গেলে। কিন্তু সর্বোচ্চ নোংরা জায়গা হলো এই জায়গাটা, মিরসরাইয়ের একটু পরেই হাইওয়ের পাশে এমন ময়লা স্তূপ, সীতাকুণ্ড উপজেলার সব ময়লা স্তূপ এই হাইওয়ের পাশে এখানে রাখা হয়। কিন্তু এটা দুঃখজনক আসলে, এখানে অনেক বৃষ্টি গন্ধ করে। কিন্তু আমরা যখন এটা পার হয়ে চলে যাই তখন মোটামুটি রাস্তা ক্লিয়ার পাওয়া যায়, কারণ আমি বাইক নিয়ে মাসের মধ্যে কয়েকবারই এই রোডে ড্রাইভ করি। তা আমার হাইওয়েতে আমার ড্রাইভ করা হয়, যেমন আগে আজকে যাওয়া হয়েছে আপনার এই বামনবাড়িয়া, আমি নোয়াখালী থেকে বামনবাড়িয়া বাইক নিয়ে গেলাম, আবার বিকেলে ব্যাক করলাম। তা হাইওয়েতে ড্রাইভের ক্ষেত্রে আমার সর্বোচ্চ রিস্ক মনে হয় এই বড় গাড়িগুলোকে। যেমন এই লোকটা চলে যাচ্ছে, এখানে কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু এই ছোটো সিএনজিগুলো এগুলো যখন বড় গাড়িগুলোর পাশে চাপ সৃষ্টি করে তখন আমাদের কিছু করণীয় থাকে না। এবং হাইওয়েতে গাড়ির সর্বোচ্চ স্পিড মানে বাইকের সর্বোচ্চ উঠে যায়, কিন্তু আমরা সর্বনিম্ন রাখার চেষ্টা করলেও সেটা সত্তরের নিচে নামে না, কারণ হাইওয়েতে বুঝেন তো অন্য গাড়িকে পিছিয়ে পিছিয়ে যাওয়া হয় না, ওভারটেক করে গাড়ি চালাতে হয়। মোটামুটি অনেকক্ষণ ড্রাইভ করার পরে এখানে সীতাকুণ্ড ওভারটেক করে আসলাম।
তো এই ক্ষেত্রে যেমন আমি একা না, অনেক, এই জন্য বাইকার যারাই আছে সবার উচিত হলো যে আমি একার না, যারাই আছে কোনো বড় গাড়ির সাথে প্রতিযোগিতার মনোভাব নিয়ে গাড়ি চালানো উচিত না। কারণ আমাদেরকে একটা খেয়াল করা উচিত যে দুই চাকার গাড়ি তো এটার কোনো আপনার ওয়েট নাই, এটাকে হালকা আপনার একটা বাড়ি দিলে বা একটা দমক খেলে আপনার গাড়ি কোথায় চলে যাবে এবং সময়ের চেয়ে জীবনের মূল্য অনেকটাই বেশি। এটা আমাদেরকে মাথায় রেখে হাইওয়েতে ড্রাইভ করা লাগবে। আসলে আমি অনেক ক্ষেত্রেই সম্মুখীন, আমি নিজে অন্য একটা বাইকের দ্বারা নিজে প্রভাবিত হয়ে ভয় পাই, কেননা এমন স্পিডে আসে কোনো কিছু ছাড়াই আসি হুট করে গাড়ির পিছন দিয়ে ঢুকাই দেয়। এই সমস্যাগুলোতে আসলে অনেকেই পড়ি। তো এক্ষেত্রে আমাদেরকে উচিত হাইওয়েতে যারাই ড্রাইভ করি হাইওয়েতে সেফলি যতক্ষণ পারি আপনার এই যেমন বাসগুলো এগুলো কিন্তু সাইড সহজে দিতে চায় না, আমি তাও ওভারটেক করার চেষ্টা করতেছি। আমি ওভারটেক করার চেষ্টা করি, আমাদের ওভারটেক করার সময় খেয়াল রাখতে হবে সামনের গাড়ির দূরত্ব কতটুকু, এবং যদি একটা গাড়ি ও স্পিড বাড়িয়ে দেয় আমি কি নিজেকে সেফলি সাইড দিতে পারবো কি না, এগুলো আমাদেরকে খেয়াল করা উচিত আসলে। এই হলো আমার কথা আর কি, মতামত দিলাম, সবাই দেখবেন এবং সবার মতামত জানাবেন আসলে এটা কি বাস্তবতার সাথে মিলে কি না, যে হাইওয়েতে এমন দুর্ঘটনার কারণটা আমরা জানি কি না। আমার থেকে যত মনে করেন আমি হাইওয়েতে আমার সবচেয়ে গাড়ি সবচেয়ে বেশি ড্রাইভ করি আমি হাইওয়েতে। এক্ষেত্রে আমাদেরকে হাইওয়ের সব দিকগুলো খেয়াল করতে হবে, শুধু সৌন্দর্য উপভোগ করলে হবে না, আমাদেরকে হাইওয়ের সব দিকটাই খেয়াল করতে হবে যে আসলে আমরা কীভাবে ড্রাইভ করবো। এই লরিগুলো এগুলো এগুলো খুবই রিস্ক, কারণ ওরা ওদের গতিতে চলবে, ওরা কারোর নিজস্ব গতিতে বা আপনার জন্য ওরা সাইড দিবে না, ওরা ওদের গতিতে চলে যাবে। সেক্ষেত্রে আপনাকে ড্রাইভ সেফলি ড্রাইভ করে যেতে হবে। এই হলো আপনার কথা। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, দোয়া রাখবেন।